আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যে ইউএসবি পোর্ট ডেট সেটে যদি আমরা ইউএসবি পোর্ট চেক দিই তাহলে আমরা কি কি বিষয়গুলো বুঝতে পারবো এবং ইউএসবি পোর্ট চেক দেওয়া আমাদের ক্ষেত্রে কতটা প্রয়োজনীয় সেটি আজকে আপনাদেরকে বলার চেষ্টা করব। তো আজকের বিষয়টি যেহেতু হচ্ছে যে আমাদের ইউএসবি পোর্ট চেক, তো এই ইউএসবি পোর্টটা যদি আমরা চেক দিই তাহলে আমরা বুঝতে পারবো যে আমাদের ফোনের চার্জিং আইসি, পাওয়ার আইসি এবং সিপিইউ ভালো আছে। আবার বলি, আমরা যদি ডেট সেটের ফোনের ডেট সেটের এবং বন্ধ হয়ে থাকা ফোনগুলো যেগুলো কাস্টমার আমাদের কাছে রিপেয়ার করতে আসে সেইগুলো আমরা যদি ইউএসবি পোর্ট চেক দেই তাহলে চার্জিং আইসি, পাওয়ার আইসি এবং সিপিইউ আমাদের ভালো আছে। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে যে আমাদের সিপিইউ, চার্জিং আইসি এবং পাওয়ার আইসি এই তিনটি আমাদের ঠিক আছে। নাম্বার দুই নম্বরে আমরা যে জিনিসটি বুঝতে পারবো সেটি হচ্ছে যে শর্ট, নো শর্ট বলতে আমাদের ফোনে কোনো ধরনের শর্ট নেই। আমরা ইউএসবি পোর্ট চেক দিলে আমরা বুঝতে পারছি আমাদের CPU, charging IC, power IC এবং আমাদের ফোনে কোনো শর্ট নেই। এই তিনটে জিনিস আমরা বুঝতে পারছি, এটা কোনো সন্দেহ নাই। এবং আমরা যদি অটোপুট বলতে আমরা যে পাওয়ার বাটন অথবা ভলিউম বাটন আমরা এগুলো কোনো ধরনের প্রেস করা ছাড়াই যদি আমরা কম্পিউটারে কানেক্ট করার সাথে সাথেই টুং করে একটা শব্দ হয় এবং পুট পাই, এটাকে বলে অটো পুট। কোনো ধরনের power button, volume button, EDL করে পাওয়া, এই সমস্তভাবে যদি পুট না পাই, অটো পুট পাই বলতে ইউএসবি দেওয়ার সাথে সাথেই পুট পাই, তাহলে আমাদের ফোনে CPU, charging IC, power IC এবং কোনো ধরনের শর্ট নেই। এটি নিশ্চিত থাকবেন আপনারা। পাওয়ার আইসি, তারপর হচ্ছে যে চার্জিং আইসি, এগুলোতে হিট দেওয়া, রিবলিং করা কোনো প্রয়োজন নেই। তাহলে আমরা বুঝতে পারছি CPU, charging IC, power IC এবং আমাদের ফোনে কোনো শর্ট নেই। আর যদি অটো পুট পাই, সেক্ষেত্রে আমাদের এমএমসি অথবা ইউএফএসের প্রবলেম হইতে পারে, হইতে পারে না, এটি 99%, বুঝতে পারছেন? 99% আমাদের সিপিইউ অথবা সরি ইএমএমসি অথবা ইউএফএসের প্রবলেম। আর যদি আমাদের ইডিএল করে পুট পাই, ইডিএল করে যদি পুট পাই, তাহলে আমাদের ইএমএমসির এবং ইউএফএস ভালো থাকতে পারে কিছুটা এবং ভালোও থাকতে পারে। ইডিএল করে যদি পুট পাই সেক্ষেত্রে আমাদের সিপিইউ রিবলিং করা লাগতে পারে। আর সাধারণত সিপিইউ নষ্ট হয় না, সাধারণত সিপিইউ নষ্ট হয় না। সিপিইউ বলতে কোনো আইসি নষ্ট হয় না, খুব কম, এগুলা বেশিরভাগ নষ্ট হয়। মনে করেন যে একটি পাওয়ার আইসি, আমি আপনাদেরকে দেখাই যে এই যে আমাদের এমটিকে যে 6357 CRV যে পাওয়ার আইসিটি ব্যবহার করা থাকে, আপনারা তো জানেন যে পাওয়ার আইসির পাশে 5-6টা করে বাক কয়েল থাকে। তো এ 5-6টা করে যে বাক কয়েলগুলো থাকে, তো এই প্রত্যেকটা বাক কয়েলের হচ্ছে যে ভোল্টেজ এবং অন্য অন্য ধরনের কাজ করে, যেমন আমাদের V modem, V core, V processor, এই যে এই ভোল্টেজগুলো আমাদের সরাসরি সিপিইউতে যায়। মনে করেন যে আমরা একটি পাওয়ার আইসির পাশে একটি বাক এলডিও বা আমাদের বাক কয়েল শর্ট রয়েছে, মনে করেন যে এটি আমাদের হচ্ছে যে ভি কোর আমাদের এটি মনে করেন একটি বাক কয়েল, এটি সরাসরি আমাদের সিপিইউতে গিয়েছে। তো সিপিইউতে সরাসরি গেছে, এটি আপনি শর্ট পেয়েছেন, কি করবেন? পাওয়ার আইসি তুলবেন, সিপিইউ তুলবেন? এগুলো কোনো করার দরকার নাই। আপনারা এই যে বাক কয়েলটি রয়েছে সেটি আপনারা রিমুভ করবেন। রিমুভ করার পরে আপনারা বাজার মোডে ওই পাশে রিডিং, ওই মাথায় রিডিং দিয়ে দেখবেন যে বিপ দিচ্ছে কিনা, এবং এই মাথায়ও দেখবেন আপনারা মাল্টিমিটারে বিপ দিচ্ছে কিনা। তো যদি ওই পাশে দেয় তাহলে বুঝতে পারছেন যে পাওয়ার আইসির সমস্যা, এবং এই পাশে দিলে আমাদের সিপিইউটি শর্ট। আর সিপিইউর যদি দু একটা বল শর্টিং হয় বা এই লাইনটির সাথে সংযুক্ত থাকে, সেক্ষেত্রে সিপিইউ আপনারা চেঞ্জ করতে হবে। আর যদি অন্যান্য লাইন শর্ট পান, যেমন কোনো একটা ক্যাপাসিটার শর্ট রয়েছে, ওর পাশে আরও 2-3টি রয়েছে, আদার্স যে কোনো সেকশন থেকে হইতে পারে, আপনারা ওই ক্যাপাসিটারটা আপনারা স্কেমেটিক যে ডায়াগ্রাম রয়েছে বিপমোট, সেখানে আপনারা ওইটা ক্লিক করবেন এবং দেখবেন যে ওইটা কার সাথে সম্পৃক্ত, সিপিইউর যে কোনো বল বা আদার্স কোনো আইসির সাথে সংযুক্ত আছে কিনা, লাইনটা কি লাইন, কত ভোল্টের লাইন। তো আপনারা সেইটা বিপমোটে দেখবেন। দেখার পরে আপনারা ওই লাইনে যদি 5টা ক্যাপাসিটার থাকে অথবা 10টা ক্যাপাসিটার থাকে, যে কয়টাই ক্যাপাসিটার থাকুক না কেন আপনারা ওই বিপ মোডে ক্লিক করলে দেখতে পাবেন বা ক্যাপাসিটার সংযুক্ত আছে কি না, সিপিইউর সাথে সরাসরি সংযুক্ত। ওই বলটিতে ইউভিগুলো যেটি শর্ট রয়েছে সিপিইউর সাথে দু একটা বল বা একটা বল যদি শর্ট থাকে সেটা আপনারা সিপিইউটি তুলে ইউভিগুলো দিয়ে আবারও রিবলিং করে বসাবেন। আর বেশি যদি বল শর্ট থাকে তাহলে সিপিইউ তো হবে না, ওখানে আপনাদেরকে নতুন সিপিইউ বসাইতে হবে। তো ইউএসবি পুট পাইলে যে আমাদের ফোনের একটা ডেড ফোনের কতটুকু মানে কষ্টসাধ্য কাজ বা ফোনে যে শর্ট থাকে না, শর্ট নাই এবং চার্জিং আইসি, পাওয়ার আইসি, সিপিইউ এগুলো ভালো আছে, এটা নিশ্চিত। তো ডেড ফোনের ক্ষেত্রে আপনারা ইডিওল করেই হোক অথবা যেভাবে পুট পাক না কেন আপনারা পুট চেক দিবেন, আপনাদের অনেক হেল্পফুল হবে। অযথা পাওয়ার আইসি হিট দিবেন না, অযথা চার্জিং আইসি রিবলিং করবেন না, এই সমস্ত কাজ থেকে বিরত থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।